আজকে আমরা প্রথম যাত্রী, উদ্বোধনের যাত্রী, আইকনিক বাস, এসি বাস। তো আসলে একটা দরকার আছিল বিয়ানীবাজার, আমরা মোটামুটি মানুষ কিছুটা অইলেও সচ্ছল আছইন। তো দেখা গেছে যে আমরা সার্ভিসটা ভালা পাইছি না, সিলেট যাইতে গেলে হয়তো প্রাইভেট গাড়ি নেওয়া লাগতো। তো আজকে এই যারা উদ্যোগ নিছেন কর্তৃপক্ষরে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়ার এবং পুরো বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়ার, কারণ আসলে এই ধরনের উদ্যোগ আরও অনেক আগে নেওয়া অইতো আছিল। আর আশা করি ইনশাআল্লাহ তাইন সার্ভিস দিবা ভালা, আমরা আশা করিয়ার। আর আপনারাও সারা সহযোগিতা করবা, বাসে যাইবা, কারণ বাসে গেলে অনেকগুলা নিরাপত্তা আছে। যেমন ধরুন আপনি সিএনজিতে গেলে অনেক সময় দুর্ঘটনা বেশি থাকে, আর বাসে কিন্তু অনেক নিরাপত্তা থাকে। আর ভাড়াটাও আমরার একদম রিজনেবল আছে। এই যে তুলনামূলকভাবে 170 টাকা আসলে তেমন বড় ভাড়া নায়। তো আশা করি আপনারা আইবা, আর আমরাও ইনশাআল্লাহ আজকে এই প্রথম উদ্বোধনের যাত্রী, ভালা লাগে।